আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। শীত চলে যাচ্ছে, অথচ বগুড়ার আলু দিয়ে ডাল বা ঘন্ট রান্না করিনি। কথাটা মনে পড়তে বাজার থেকে মাঝারি সাইজের এক কেজি আলু এনে পরিষ্কার করে ধুয়ে চা চামচের এক চামচ লবণ দিয়ে সেদ্ধ করে ঠিক এইভাবে আলুগুলোকে ভেঙে নেব। এই রান্নাটা খেতে যাতে আরেকটু ভালো লাগে সেজন্য চারটা ডিম, দুটো পাকা টমেটো কেটে নিয়েছি, ঘি নিয়েছি ফোড়নের জন্য রাঁধুনি, দুটো শুকনা মরিচ এবং কিছু গরম মশলা আমি এখানে ব্যবহার করব। আলুগুলোকে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। একটা কড়াইতে হাফ কাপের মতো তেল ব্যবহার করব। আলুর তরকারিতে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। এখানে আমি আরও কিছু মশলা ধাপে ধাপে ব্যবহার করব, সেটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তেলে শুকনো মরিচ এবং রাঁধুনির ফোড়ন দিয়েছি, সেই সাথে আমার দারচিনি গাছের দুটো পাতা, এক মুঠো পেঁয়াজ এবং দুই কোয়া রসুন কুচি করে কেটে দিয়েছি। হালকা ব্রাউন কালার ভেজে এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে তেলের সঙ্গেও আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলার থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে সেই সময় আমি এক কাপ পানি দিয়ে এক চা চামচের মতো আমি এখানে জিরা বাটা ব্যবহার করব। আমি জিরাটাকে ভেজে ব্যবহার করিনি, কাঁচা জিরা ব্যবহার করেছি। এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচের মতো আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করব। এক কেজি আলু, দুটো মাঝারি সাইজের টমেটো, চারটা ডিম। রান্না করার জন্য আমি যে পরিমাপে মশলাগুলো ব্যবহার করেছি, একদম নতুন রাঁধুনি যারা, তারা এই পরিমাপ মশলা ব্যবহার করে এই রান্নাটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমাদের কাছে ভালো লেগেছিল। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি এবং মশলাটাকে কষিয়ে নেব। চারটার মতো এলাচ আমি মুখ চিড়ে নিয়েছি, খুব সামান্য ব্ল্যাক পেপার এবং দু চারটা লবঙ্গ নিয়েছি। এটা একদম রান্নার শেষে ব্যবহার করব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে আমি চারটা ডিম হলুদ লবণ দিয়ে ঠিক এইভাবে ভেজে নেব।
অনেকেই এই আলুর ডালটা মাছের মাথা বা মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করেন। মাছের মাথা দিয়ে রান্না করলে কিছুটা কাটা কাটা হয়ে যায়, যার জন্য আমি এখানে ডিম দিয়ে রান্না করেছি। ডিম দিয়ে রান্না করলেই আমাদের কাছে খেতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ, মাছের মাথা বা ডিম দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে।
মশলা থেকে যখন তেলটা ঠিক এইভাবে ছেড়ে দিবে সেই সময় সিদ্ধ করে হাত দিয়ে ভেঙে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব সামান্য পানি দিব, পানি না দিলে আলুটা নিচে লেগে যেতে পারে। আলুটা লেগে গেলে বাজে একটা স্মেল যোগ হবে, খেতে খুব একটা ভালো লাগবে না। আমি ঢেকে ঢেকে আলুটাকে কষিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের লাইকটা দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। ঢাকনিটা উঠিয়ে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। আলু আঠারো পদার্থ খুব দ্রুত লেগে যাবে, লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি এবং আলুটা আমার একদম কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি উষ্ণ গরম পানি দেব। আলুর ডালে পানির পরিমাপটা একটু বেশি দিতে হয়, কারণ টেনে নেবে। আমি নেড়ে চেড়ে এখান থেকে দারচিনি গাছের পাতা বা শুকনো মরিচ এগুলিকে উঠিয়ে ফেলে দেব, ঢেকে রাখবো। রান্নার একদম শেষ পর্যায়ে এসে আমি কেটে রাখা টমেটোগুলো দেব এবং নেড়ে চেড়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
দেওয়ার পরে আমি খুব একটা বেশিক্ষণ রান্না করব না। ডিমগুলো যদি বেশি শক্ত হয়ে যায় তখন খেতে ভালো লাগবে না। আমি ঢেকে দেব কয়েকটা কাঁচামরিচ দিয়ে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমার আলুর ডাল রান্নাটা কমপ্লিট। আমি এই পর্যায়ে এসে এক চা চামচের মতো চিনি দেব, গরম মশলাগুলো দিয়ে দেব। চিনিটা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, বা ফোড়নে রাঁধুনির গন্ধ যারা পছন্দ করেন না তারা রাঁধুনিটাও স্কিপ করে দিতে পারেন। রান্নার শেষ পর্যায়ে এসে দুই চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার সাথে সাথে এই রান্নার টেস্টটা একদম দ্বিগুণ বাড়িয়ে দিবে। তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে এক মুঠো ধনিয়া পাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করার আগে কিছু বেরেস্তা আমি উপর থেকে গার্নিশ করে দিয়েছি।
অনেকেই মাছ, মাছের মাথা বা ডিম দিয়ে রান্না করেন বা শুধু শুধু রান্না করেন। যেভাবে রান্না করুক না কেন আলুর ডালটা শীতের সময় খেতে ভীষণ ভালো লাগে, রুটি পরোটা ভাতের সঙ্গে। একবার ট্রাই করবেন যারা এখন পর্যন্ত ট্রাই করেননি। আমার বাসার ছাদে কাজ হচ্ছে, ভীষণ শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এই ডালটা ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।